আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি ঢাকার মধ্যে আমাদের এক্সক্লুসিভ একটা প্রজেক্ট। এই প্রজেক্টটির নাম হচ্ছে the emporium sweets. আমার পিছনে বোর্ড আছে, দেখতে পাচ্ছেন। The emporium সুইটসের লোকেশনটা একেবারে আফতাবনগরের মধ্যে, সেক্টর ওয়ান, এম ব্লক, সাত নম্বর রোড। অ্যাড্রেসটা দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, একেবারে ঢাকার মধ্যে পরিকল্পিত নগরী জহুরুল ইসলাম সিটির মধ্যে এই প্রজেক্ট। তো আজকে আমাদের আমার সাথে দুজন সম্মানিত ক্লায়েন্ট আসছেন, আর ক্যামেরার পিছনে আমার বিজনেস পার্টনার আছেন। তো সর্বপ্রথম আপনার নাম, পরিচয় এবং আমাদের প্রজেক্ট সম্পর্কে কোনো কোশ্চেন আছে কিনা জানতে চাইবো।
আচ্ছা, আমার নাম মাহমুদ।
পরিচয়টা দিয়ে শুরু করেন,
এই আ- আমার নাম মাহমুদ।
একটু জোরে বলেন।
আ- আপনাদের এই প্রজেক্টটা টোটাল কত কাঠার উপর প্রজেক্টটা?
এটা স্যার আমাদের টোটাল তেত্রিশ কাঠা জায়গা, তবে এটা পঞ্চাশ কাঠা করার সেই চেষ্টা চলছে। আর এখানে এরকম একটা নান্দনিক কন্ডোমিনিয়াম প্রজেক্ট হচ্ছে, বড় একটা বিল্ডিং হচ্ছে, মাঝখানে তিন চারটা ভয়ার থাকবে।
আচ্ছা, প্রজেক্টের মেয়াদ এমনি কতদিনের ভিতর ইয়ে হবে এগুলো মেয়াদগুলো?
এটা আমাদের এখন দেখতে পাচ্ছেন বালি ভরাটের কাজ চল চলমান, বালি ভরাটের কাজ চলমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালি বলাটা।
আমাদের এখানে এখন শেয়ার বিক্রি চলছে, একশো বত্রিশটা শেয়ার বিক্রি চলছে। মোটামুটি ফিফটি পার্সেন্ট শেয়ার বিক্রি হয়ে গেলে আমরা প্রজেক্টের কাজে হাত দেবো। এটা দু তিন মাসের মধ্যে প্রজেক্টের কাজে হাত দেবো, যেহেতু এটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট, তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি কি সুযোগ সুবিধাগুলো আছে ক্লায়েন্টের জন্য এটা একটু।
সুযোগ সুবিধা ভিউয়ার্স, এটা যেহেতু কন্ডোমিনিয়াম প্রজেক্ট, এখানে আপনি পাচ্ছেন সুইমিং পুল, এখানে আপনি পাচ্ছেন জিম, মসজিদ, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, এনাফ খোলামেলা স্পেস, এছাড়া কনভেনশন সেন্টার, এই সুবিধাগুলো থাকবে। আর অল্প একটু সামনে গেলেই তো আফতাবনগরের মূল মেইন রোডে আপনি সব কিছুই পাচ্ছেন, ব্যাংক, বিমা, কলেজ, ইউনিভার্সিটি, আশেপাশে এখানে school, college, east west university সবই আছে কম বেশ। তো আপনাকে আমাদের এই the emporium সুইটসে স্বাগতম। এখানে আপনি একটা শেয়ার নিয়ে আপনার ভবিষ্যতের ঠিকানা করুন এই প্রত্যাশায়।
ঠিক আছে, চিন্তা করতেছি।
Thank you.
Thank you.
আপনার নাম, পরিচয় এবং এই প্রজেক্ট সম্পর্কে কি কোশ্চেন আছে জানার আছে?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। প্রজেক্ট সম্বন্ধে জানার আছে আপনাকে, এটা কত কত কাঠার প্রজেক্ট?
জি, এটা তেত্রিশ কাঠা প্রজেক্ট, এটা ইনশাল্লাহ আরও বাড়বে, হয়তো পঞ্চাশ কাঠা হবে। এরকম একটা নান্দনিক বিল্ডিং হতে যাচ্ছে অলরেডি।
কয়টা কয়টা প্লট হবে এখানে?
এখানে আমাদের একশো বত্রিশটা ফ্ল্যাট হবে।
এগুলোর সাইজ কি কি পরিমাণ?
এটা সাইজ আছে ফ্ল্যাট সাইজ ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তবে আপনি ল্যান্ড সাইজ পাবেন উনিশশো আশি স্কোয়ার ফিটের ল্যান্ড সাইজ। ল্যান্ড সাইজটা একটু বড় পাবেন।
ল্যান্ড সাইজ। আচ্ছা আচ্ছা, এটা কন্ডোমিনিয়াম সিটি না?
কন্ডোমিনিয়াম প্রজেক্ট, রাইট, যেখানে নান্দনিক সব ধরনের সুযোগ সুবিধা থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কিছু জানার আছে?
না না, আর কিছু জানার নেই। এখান তো আপনাদের অনেক চলমান কাজ তো অনেক উন্নত হয়ে গেছে ইদানিং কিছুদিন।
জি, এবং আশেপাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আশেপাশে রানিং প্রজেক্ট আছে, ফিনিশ প্রজেক্ট আছে, যেখানে অলরেডি লোকজন থাকছে, নান্দনিক বিল্ডিং। তা আলহামদুলিল্লাহ আমরা এই প্রজেক্টটা নিয়ে অত্যন্ত আশাবাদী। আগ্রহীগণ আপনারা আমাদের প্রজেক্টে ভিজিট করুন। ভিজিট করার জন্য রয়েছে আমাদের অফিস থেকে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা। আমরা আপনাকে এই প্রজেক্টটি ভিজিট করাবো। আপনার যদি মনে হয় এই প্রজেক্টটিতে বিনিয়োগ করে আপনি লাভবান হবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা দেয়া থাকবে। তো ধন্যবাদ, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।